নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুবই ভালো আছি। তো আজকে আমরা সবাই একসাথে একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকালবেলায় প্রত্যাশা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে যাবে খেলতে। আমাকে বাই বলে চলে গেল। আমি বললাম কোথায় যাচ্ছ, তাড়াতাড়ি এসো, আমরা বেরোয় যাব। মা কাজ সারতেছে, এদিকে বড়মা যে দোয়াল লিপতেছে। তো আমরা কোথায় যাব সেটা আপনাদের এই ভিডিও শেষেই বলে দেব, কেন যাচ্ছি সেটাও বলে দেব। তো আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার গাছে অতটা আম আসে নাই, খুব কম আম আসছে। এই যে বন্ধুরা, আমরা রেডি হয়েছি, এখন বেরোবো। প্রত্যাশা কৃপা মা আগে চলে গেছে, সিনজিতে বসে আছে। এই যে বাবা আসলো, এই যে প্রত্যাশা মার কোলে কৃপা ঘুমাচ্ছে। তো আমি, মা, বাবা, প্রত্যাশা, কৃপা যাচ্ছি। ও বাড়ির বাবা মাকেও যেতে বলছিলাম, কিন্তু তারা যাবে না, কারণ আমাদের পাশের বাড়ি দেলতিত আছে, তো এর জন্য তারা যাবে না।
মা।
তোরা তুলে রয়েছ।
না মা বলছে কি দিন রাত পড়াশোনা করতে হয়। এই ছাত্র যারা করছে কি দশ মিনিট পরে দিন রাত দিন রাত দিন রাত,
পড়াশোনা করো।
মানে ওই এই যে এরকম করে একটা খাতার উপরে দিন রাত করতে আছে। তারপরে ম্যাম এসে বলে কি করছিস বল, তারপরে বলে কি আপনি আমরা দিন রাত পড়ছি। তারপরে বলে দিন রাত পড়ছিস কেন? আপনি তো বললেন যে দিন রাত পড়তে। তারপরে হলো কি হ্যাঁ পাগল, আমি বই নিয়ে সারা দিন পড়তে বলছি, সারা রাত পড়তে বলছি।
না না
দু কালার, দুই কালার আইসক্রিম, দেখো পিঙ্ক হোয়াইট।
আইসক্রিম খাবে? তুমি খাবে আইসক্রিম?
মাঝে যাবে পানি।
ঠিক আছে,
তোমার এই কার্টুনটা দেখাও। আইসক্রিম।
তুমি আবার আড়াইও না।
যাই হয়েছি। শহরে থাকে না।
এই যে মির্জাপুর থেকে মাসিকে নিয়ে আবার যাচ্ছি। তো এখন বলে দিই আপনাদের কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সিঞ্জুরি, আমার বোনের বাড়ি। আমার ছোট বোনের ছেলের আজকে মুখে ভাত, তো আমার ছোট্ট বাবাটার আজকে মুখে ভাত, সেখানে আমরা সবাই যাচ্ছি। আমরা বাড়ির কাছাকাছি প্রায় এসেই পড়ছি, এই চলে আসছি সবাই। মেশো আসছে একটু পেছনে, চেঞ্জেতে জায়গা ছিল না, তো এখন আসছি আমি, মা, বাবা, মাসি।
যে গরম গাড়িতে।
না, ও কথা ঠিক করে দেয়।
যেগুলো হলো ভুট্টা গাছ, অনেক ভুট্টা গাছ লাগাইছে।
না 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 থাকিস না, কলা হয় নাকি কলা হয় না সময়।
উঠতেছি আমরা, এসে পড়ছি বাড়িতে। তো এখন যে বাড়িতে এটা যাচ্ছি সেটা আবার একজন একজনের বাড়ি, সেটা হচ্ছে আমার মার মামার বাড়ি, মানে আমার মার মামার বাড়ির পাশে আমার বোনের বাড়ি। এই যেটা আমার ছোট বোন আমাদের জন্য যে দাঁড়িয়ে আছে, এই যে এটাই হচ্ছে আমার মার মামার বাড়ি। তো এই যে আমরা সবাই এসে পড়ছি আজকে, এই যে আমার ছোট্ট বাবাটার মুখে ভাত। তো এরপরে কি অনুষ্ঠান হয়, কি কি করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।